বাংলাদেশ যদি বিশ্বযুদ্ধে যায় তাহলে কি হবে? প্রথমেই বাংলাদেশ ভারতের চিকেন নেককে দখল করে দেওয়ার মাধ্যমে ভারতের সেভেন সিস্টারকে দখল করবে। সেভেন সিস্টারকে দখলের পর বাংলাদেশের সামরিক শক্তি বেড়ে গেলে বাংলাদেশ মায়ানমারকে আক্রমণ করবে এবং মায়ানমারকে হারিয়ে দিয়ে বাংলাদেশ লাওস দেশের উপর আক্রমণ করবে। যেহেতু লাওস দেশ পৃথিবীর সবচেয়ে দুর্বলতম একটি দেশ, তাই বাংলাদেশ খুব সহজেই লাওস দেশকে হারিয়ে দিবে। লাওস দেশকে হারানোর পর বাংলাদেশ আক্রমণ করবে ক্যাম্বোডিয়া দেশের উপর। ক্যাম্বোডিয়া দেশটিও লাওসের মতো খুবই দুর্বল একটি দেশ, তাই বাংলাদেশ খুব সহজেই ক্যাম্বোডিয়ার উপর জয়লাভ করবে। ক্যাম্বোডিয়াকে হারানোর পর বাংলাদেশের সামরিক শক্তি অনেক বেশি বেড়ে যাওয়ার কারণে বাংলাদেশ থাইল্যান্ডের উপর আক্রমণ করে থাইল্যান্ডের উপর জয়লাভ করবে। এতগুলো দেশকে হারানোর পর বাংলাদেশ পুরো পৃথিবীর মধ্যে সবচেয়ে শক্তিশালী দেশের একটিতে পরিণত হবে। এতে বাংলাদেশ ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা দিবে। এই সুযোগকে কাজে লাগিয়ে চায়না এবং পাকিস্তানও ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা দিবে। ভারত এতগুলো দেশের বিরুদ্ধে যুদ্ধ নিয়ে ব্যস্ত হয়ে পড়লে এই সুযোগকে কাজে লাগিয়ে বাংলাদেশ পুরো ভারতকে দখল করে ফেলবে। এভাবে বাংলাদেশ পুরো এশিয়ার সবচেয়ে বড় রাষ্ট্রে পরিণত হবে। সো গাইজ, এটা একটা ফানি ভিডিও ছিল, তাই কেউ অফেন্ড হয়ে কান্নাকাটি শুরু করবেন না প্লিজ। ধন্যবাদ, গুড বাই।